ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সাপ্তাহিক রোববার রয়েছি পাবনার চাটমোহর উপজেলার বৃহত্তম রেল বাজারের হাটে। হাটের বিখ্যাত বিভিন্ন প্রজাতির ধানগুলো কত করে বিক্রি করছে। বিনা 7 75 39, ধানিগোল 7006, হাইব্রিড 51 সহ এবং 103। ভাই কি ধান বেচলেন?
ভাই এটা বিনাশন ভাই এ 1200।
কত বেচলেন? 1200। এগুলো বিনা 7 এই ভাইরা বিক্রি করলো 1200 টাকা করে। অনেক ধান আনছিল, 1200 টাকা 41 কেজির দাম। আচ্ছা, এই অনেকগুলো ধান আনছিল। কয় মণ আনছিলেন ভাই আপনারা ধান?
কি 3 বস্তা।
10-12 মণ। 1200 করে বেচলেন? 1205। আপনারা কত বেচলেন ভাই?
1200 করে বেচলাম ভাই।
কি ধান?
7006
7006 হাইব্রিড।
হাইব্রিড।
আচ্ছা ভাই, ধন্যবাদ। বৃষ্টির মতো ঘুরে ঘুরে পড়তেছে, প্রচন্ড ঠান্ডার মধ্যে ভিডিও করি ভাই, অনেক দূর থেকে এসে। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিবেন ভাই। চলুন আরেকটু দেখাই ভাই। এটা কি পোলোয়ার ধান?
পোলার ধান ভাই, অরিজিনাল দেশাল।
দেশাল অরিজিনাল, গন্ধ বাসনা আছে তো না?
আজ এটা ভাঙানি বার কি ঠিক কথা ভালো।
মানে আপনার বাড়ি রান্না করবেন, পাশের বাড়ি গন্ধ দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে, হ্যাঁ জি।
হ্যাঁ, তাই হলো দেশাল। কত বলে?
আর হলে কি 1900
1900 বলে। এটা তো আরো দাম হওয়া উচিত।
বলছি, দাম তো বেশি, 22-23 হয়, 22-2300 হয় এই হাটে, এমনি হাটে 22-2300।
2200-2300 করে যায় পুষ্পপাড়ার হাটে, টেবনির হাটে। আচ্ছা, এখানে খাওয়ার জন্য খুবই সুস্বাদু। বাজারে কিনা চাইলে কোনো গন্ধ বাসনা নাই ভাই একবারে। তাহলে 1900 বলছে না?
হ্যাঁ 1900 বলছে।
1900 বলছে। এ কি মোটা ধান এটা?
এটা বড় ধান,
হ্যাঁ ভাই, আমন
কি ধান?
বড় ধান কয় এটা। এটা সাইন্ডেমার বিলে জন্মে খালি।
ধানের কত বলতেছে?
60 70 1100।
1160-70 বলছে। এই মোটা ধানটা 1160-70 বলছে। আর আঙ্কেল আপনি রেগুলার ধান আনেন, আজকেও আনেছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে বেচছি 70 টাকা করে বেচছি, 1170 মোটা ধান।
1170 মোটা ধান। আচ্ছা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, ভালো থাকেন। দেখুন আরেকজন কৃষক ভ্যানে করে ধান আনছে, সাইকেলে করে।
কত গো বেটা?
কি ধান বাবা ভাই, খোঁচা দি ভাই কত?
ভালো আছেন ভাই?
হ্যাঁ,
খালি সিরা
কাকা
ধান তো চকচকে ধান আছে।
রাস্তা তো বুঝতে হয়, খালি ছেড়েই না।
উপর বাবা চাচা উপর 1200 টাকা দাম। দেখেন আপনি,
1200। উনি শীতের মধ্যে বৃষ্টির মধ্যে কুয়াশা পড়তেছে, সাইকেল নিয়ে আসে, 1200 টাকা মন বলছে।
হ্যাঁ
রেল বাজারে হাট, রোববার 28শে ডিসেম্বর।
দেবেন?
এই ও তো তাহলে তক দেবো
1200 হলে আপনাকে দেবে।
আপনি মুরব্বী মানুষ,
আপনি খারাপ বলেন নাই ভাই, বাজার যা যাচ্ছে তা বলেছেন।
আপনি মুরব্বী মানুষ, আপনাকে আমি ফালতু কথা বলবো না, বলা লাগবে না কাকা, 100 জন তাই কবি।
দিয়ে আসেন 1200 করে, হয়তো আপনি 5 টাকা এদিক সেদিক, তাছাড়া কিছু না।
এ পাগলের বাচ্চা, এখানে আপনি কি ঠকাবো? এ ভাই 5 টাকা একটা বিষয় হইলি, বাজার নাই
হ্যাঁ,
আর ভাইজান করছে
না, ওনার সাংবাদিক পাগল হওয়া যাবে না।
ভাই।
এটা কি ধান ভাই?
ভাই 58 ধান, পুরাতন ধান।
58 পুরাতন, তাই না? কত বলে দাদা?
ভাই আমি তো চাচ্ছি 1300 টাকা, বলতেছে 1230 টাকা।
1213 30 পর্যন্ত বলছে। পুরাতন 58 29-এর সময়কার ধান, তাই না?
হ্যাঁ, 29-এর সময় গেল।
58 ধান ভালো। আচ্ছা ভাই, আর এটা কি স্বর্ণা?
এটা হচ্ছে
স্বর্ণার আবার অনেক জাত, বুঝছেন?
হ্যাঁ, অনেক জাত,
অনেক জাত স্বর্ণার। যাই হোক, এটা স্বর্ণা, যে স্বর্ণা হোক, স্বর্ণা ধানের এত জাত হয়েছে ভাই, মনে রাখা কঠিন।
কঠিন আসলেই তাই।
কত বলে ভাই?
এই লোকটা করলেন না, যে কয়ে গেছেন না,
বলছে 60 টাকা, 70 টাকা, 1100,
1160।
নিজে মনে করেন যে
1170।
আচ্ছা, স্বর্ণার ভাতটা স্বাদ কিরকম হয়?
30 মন দুই যাত্রা 60 মন ধান দিয়েছি,
স্বাদ তো খুব ভালো স্বাদ,
ভালো স্বাদ না?
মনে নাই।
আচ্ছা, এগুলি ভাতের জন্য তাহলে ভালো হবে। এটা স্বর্ণা 1150, 60, 70 এর মধ্যে বেচা।
70।
ভাই 1320।
এটা 58 পুরাতন।
আমাকে ধরেন না তো, ওইদিকে যান, ওইদিকে।
না, আপনার ধরে নেন কাকা। এত নাম্বার নাম্বার কি ধান?
87।
সপ্তাশি কালার ঘোলা হয়েছে কে?
কালার গোলা হয়েছে বাবু, না পড়েছে না।
পড়ে গেছিল মনে কর। এ ভাই, পুরাতন ধান কত বেচলেন?
ভাই পুরাতন ধান বেচছে 1170।
1170। রঙে দুর্বল হয়ে জন্য দামে কম।
হ্যাঁ, রংটা তো সোফা খাইল না, তাহলে 1200।
আচ্ছা, রঙে দুর্বল, রঙে ঘোলা। কাকা, এটা কি কি ধান? বিনা সেভেন কত কয়েছে বাজান?
1200।
1200। আচ্ছা, 1200 টাকা মন বলছে। 41-এর মাপে শুকনা ঝকঝকি ফ্রেশ। এটা বিনা সেভেন 75 39 ধানি গোল 7006 এ যাবতীয় ধানগুলো একই দাম, ওই 1200 1210 5 এর দিক, তাই না কাকা?
আল্লাহ পাকের ইচ্ছা
বীজ দেওয়া মেশিন নিয়ে আসেন কে? সারা লাগবে।
ডিস্টার্ব।
ও ডিস্টার্ব কাকা পড়ে গেলে। আপনার এটা কি ধান?
বরণ ধান।
আমরা তো আমন কই, এগুলো কি ধান?
আমনই, এটাও আমনই, আমন।
আমন না? চাল কিন্তু ভেতরে লাল, ভাতটা খুব স্বাদ লাগে কিন্তু কাকা।
হ্যাঁ, সেই স্বাদ।
আমরা আমন কই কাকা, বুঝছেন? আর বাংলাদেশে এত ধান হয়েছে, কোন এলাকায় কি দাম বলা মুশকিল।
কি করতেছেন এটা? হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে বলে?
এটা 1150, 60 টাকা।
1160, 70, 1150 এর মধ্যে বলা বলি কোয়া কই বেচা বিক্রি, তাই না?
হ্যাঁ, 70, হ্যাঁ হ্যাঁ, 80 টাকা বিক্রি করেছিলাম।
এখন আপনারা 10-20 টাকা যা বেশি পান দেখে শুনে বেচেন।
হ্যাঁ,
এ কাকা তো আরামে বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
আপনার এ ধানের নাম জানেন?
ধানি গলে
এটা ধানি গোল। এই যে দেখুন, এটা ধানি গোল। এটা কত বলছে?
এটা 80 1200।
1180 থেকে 1200। আচ্ছা, এটা পাবনার বিখ্যাত বৃহত্তম রেল বাজারের হাট। তো এই হাটে ধানগুলো এরকমই গেল। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভালোবেসে ভাই লাইক কমেন্ট করবেন বেশি বেশি, শীতের মধ্যে ভিডিও করি। চাচা, এটা কি স্বর্ণা?
এটা হলো গুটি সম্ভব
গুটি স্বর্ণা কত বলে?
11.5।
1150 বলছে গুটি স্বর্ণা। আপনি বেচছেন?
না,
এটা চিকন কি ধান?
এখন এটা সপ্তাহ 80 দাম।
বিয়ার সপ্তাশি, শুকনা ঝরঝরি ধান। কত বলছে? 1200 বলে নাই?
না,
কত বলছে?
1150 কয়।
1150। না না, দেরি করে আইছেন জন্য সব তো 1200 করেই বেচে। আসসালামু আলাইকুম, কি ধান বেচলেন মুরব্বী?
মোটা বড় বরণ ধান।
আমন ধান কত বেচছেন?
বেশি 11.5।
1150 করে মোটা আমন। আচ্ছা।